আজকে চলে আসছে যমুনা নদীর ঘাটে। দেখেন নদী ভাঙ্গন এলাকা। আপনাদেরকে একটু সামনে যা দেখাই, ওই যে এক বড় ভাই মাছ মারতেছে, একটু দেখি কি মাছ ধরে। সকালবেলা সাড়ে ছয়টার মতো বাজে। ভাই মাছ ধরছেন না কিছু?
অল্প কয়েকটা।
অল্প কয়েকটা। কি মাছ ধরেন আপনি? এই জালে কি মাছ ওঠে ভাই?
নানান রঙের মাছ, এক সময় এক এক মাছ।
নানান রঙের মাছ, তাই না? আচ্ছা, ওই যে ভাই জাল খেয়াও দিছিল, উঠাইলো। এই দেখেন এখানে একটা বড়শি দেওয়া রাখছে। হ্যাঁ, এই বড়শির একটু জায়গাও তো দেখি। এটা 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 কি বড়শির সাথে কি?
ওটা ব্যাগ।
হ্যাঁ, ওই যে ওই যে লাফাইতেছে, এটা ব্যাং, তাই না? ব্যাং দিয়ে রাখছে মাছের খাবার হিসেবে। তো দেখালাম আপনাদেরকে, আপনারা যারা না জানেন যে যমুনা নদী থেকে কিভাবে মাছ ধরা হয় তাদেরকে দেখাচ্ছি। ওই যে উনি জালি দিয়ে মাছ ধরতেছে, এটা আমরা বলি ঝাঁকি জাল। আর এই যেটা আমরা বলি বড়শি, এটা বড়শি না কি জানি কয় গাদা, বড়শি না?
বসি।
তো বড়শির সাথে দেখেন একটা ব্যাং বাজায় দিয়ে রাখছে। এটা বড় কোনো মাছ যদি দেখে হয়তো ব্যাংটা খাওয়ার জন্য ওই বড়শিটা সহ খাইব, তখন আর কি মাছটা আটকে যাইব। তো এইভাবে আর কি মাছ ধরা হয় যমুনা নদীতে। আসেন যাই ওই যে ওই ভাইয়ের মাছ দেখাই, ওই ভাই কি মাছ ধরলো বড়শি দিয়ে। ভাই মাছ কি বেচেন না খাবেন? হ্যাঁ ভাই, ও খাওয়ার লেগে ধরতেছেন। তাহলে একটু দেখি আপনি মাছ আতা পাতা করে। এই যে ভাই দেখার অনুমতি দিছে। এ রে গেদা, সেই সুন্দর মাছ।
খাও। এই যে
এই বড় বাইলাটা একটু বাইর করো তো মামা।
এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার জানি পানিতে জায়গা না। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন যমুনা নদীর বাইলা মাছ।
এই যে এই যে এই যে খালা
এই মাছটা খুবই সুস্বাদু মাছ, আমার প্রিয় খাবার। আর এই যে দেখেন একটা ট্যাংরা। আর এই যে আপনাদেরকে দেখাই মাছগুলা কত সুন্দর, কত ফ্রেশ মাছ। যে ব্যাগের ভিতরে তো দেখা যাচ্ছে না। এখানে আছে বাইলা মাছ, ট্যাংরা মাছ, আর হচ্ছে ওই চিংড়ি মাছ।
এই যে বাবা
এটা কি মামা?
যাচ্ছে।
আর এটা হচ্ছে শামুক, তাই না? আর এই হচ্ছে শামুক, দেখেন। এই যে ওই ভাইয়ের মাছের টোপলা আমার হাতে, আমি ওই ভাইয়ের পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। দেখাই আপনাদেরকে একটু ভালো করে দেখাই কিভাবে মাছগুলো ধরতেছে। তো উনি মাছ বিক্রি করবো না, উনি মাছ খাইবো, খাওয়ার জন্য ধরতেছে। কথা বললাম আপনাদের সামনেই, দেখলেন। এই যে এখানে সম্ভবত আর একটা ই দিব জালটা। আমার হাতে নাও।
অনেকদিন পর আমি আসছি গ্রামে। গ্রামে আইসা ঘোরাফেরা করতেছি অনেক জায়গা দিয়েই। আজকে আবার এই যে দেখেন নদীর পাড়ে আসছি, নদীর ঘাটে। অনেক সকালবেলা, আর এখন বর্ষার সিজন, আপনারা তো সবাই জানেন সারা দেশে বন্যা হইতেছে। তো এই যে বন্যার মধ্যে ভাই মাছ ধরতেছে বন্যার পানিতে, আমি সেজন্য ভাবলাম আপনাদেরকে দেখাই, তো সেই জন্য দেখানো আর কি। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানায়েন। আর শেষ করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।